কী বলো তো, সত্যিই যদি জীবনে সুখী হতে চাও তবে নিজের পছন্দ, স্বপ্ন আর মানসিক শান্তির দিকে মনোযোগ দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। কিন্তু দেখবে, অনেক সময় সমাজ, পরিবার বা আশেপাশের মানুষ আমাদের ওপর বিভিন্ন প্রত্যাশা চাপিয়ে দেয়, যা আমাদের নিজেদের ইচ্ছের বিপরীতে চলে যায়। তখনই সাহস নিয়ে নিজের পথ চলার সিদ্ধান্ত নিজেকেই করতে হয়। আমি মনে করি, তুমি যেটা ভালোবাসো সেটাই করো। অন্যদের খুশি করতে গিয়ে যদি নিজের ভালো লাগার কাজগুলোকে বাদ দিয়ে দাও, তাহলে একটা সময় দেখবে সেটা তার হয়ে যায়। একটা জিনিস কখনো ভেবে দেখেছো, সফলতা কিন্তু আসে নিজের প্যাশান থেকে। তাই তোমার যা করতে ভালো লাগে তুমি সেটাই করো, তাতে তুমি মন থেকে কাজ করতে পারবে। কী বলো তো, তাতে সফলতার সম্ভাবনাও বেশি থাকে। আর নিজেদের মানসিক শান্তি নিজেকেই খুঁজে বের করতে হবে। নিজের ইচ্ছের বিরুদ্ধে চললে মনের চাপ বাড়বে, কিন্তু নিজের ভালো লাগার পথে চললে শান্তি থাকবে। জীবন তো একটাই বলো, তাই না? তাই অন্যের কথা ভেবে শুধু শুধু আফসোস করে কাটিয়ে দেওয়াটা ঠিক নয়। নিজের কথাটাও অনেক সময় ভাবতে হয়। তবে এটা ঠিক, নিজের ইচ্ছেকে অনুসরণ করা মানে এই নয় যে দায়িত্ব বা বাস্তবটাকে এড়িয়ে চলতে হবে, বরং নিজের লক্ষ্যের কাজগুলোর দিকে ধৈর্য সহকারে পরিকল্পনা করে এগিয়ে যেতে হবে। তবেই তুমি তোমার লক্ষ্যের সাফল্যে পৌঁছতে পারবে। দেখবে, যখন তুমি সফল হবে তখন যারাই ওই পথে যেতে না বলেছিল বা বলেছিল যে তোমার দ্বারা হবে না বা তুমি পারবে না, দেখবে তুমি সফলতার চূড়ায় পৌঁছে যখন যাবে, তারাই তোমার পাশে এসে তোমায় বাহবা দেবে। সমাজ এরকমই। তাই নিজের লক্ষ্যে পৌঁছতে হলে নিজেকেই নিজের পথটা বেছে নিতে হবে, তবেই তুমি তোমার পছন্দের লক্ষ্যটি পূরণ করতে পারবে। আচ্ছা, তুমি কী নিয়ে কাজ করলে সব থেকে বেশি খুশি থাকবে? তোমার স্বপ্নটা কী আছে? আমাকেও কমেন্ট করে জানিও, আমারও তো জানতে ইচ্ছে করে বলো, তাই না? তো এটা বলে রাখি, আমার next basic to advance makeup class শুরু হচ্ছে কুড়ি মার্চ থেকে। যারা যারা চাইছো আমার হাত ধরে নিজেকে অল্প সময়ের মধ্যে প্রতিষ্ঠিত করতে, তারা তারা অবশ্যই আমার অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নিও। আর যারা যারা চাইছো নিজেদের স্পেশাল দিনগুলিতে আমাকে booking করতে এবং নিজেদের স্পেশাল দিনটিকে আমার হাত ধরে আরও স্পেশাল করে তুলতে, তাই তারা তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিজেদের ডেটটি booking করে রেখো। তো আজকের জন্য এইটুকুই, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। বাই, ভালো।